গত সোমবার আপনারা শুনেছিলেন দ্বিতীয় খণ্ডের পঞ্চম পরিচ্ছেদ, আজকে শুনবেন ষষ্ঠ পরিচ্ছেদ। আমার মরাই ভালো, কিন্তু অন্যে যাহা বলে বলুক, তুমি আমায় এ কথা বলিও না। আমার এই দুর্দশা কাহা হতে? তোমা হতে। কে আমার জীবন অন্ধকার করিয়াছে? তুমি। কাহার জন্যে সুখের আশায় নিরাশা হইয়া সুপথ কুপথ জ্ঞান শূন্য হইয়াছি? তোমার জন্যে। কাহার জন্যে দুঃখিনী হইয়াছি? তোমার জন্যে। শুরু হচ্ছে বজ্রাঘাত। সেই নৈশ গঙ্গা বিচারিণী তরণীর মধ্যে নিদ্রা হইতে জাগিল শৈবলিনী। বজ্রের মধ্যে দুইটি কামরা, একটিতে ফস্টর ছিলেন, আরেকটিতে শৈবলিনী এবং তাহার দাসী। শৈবলিনী এখনও বিবি সাজে নাই। পরনে কালা পেড়ে শাড়ি, হাতে বালা, পায়ে মল, সেই সঙ্গে পুরন্দরপুরের দাসী পার্বতী। শৈবলিনী নিদ্রিতা ছিল। শৈবলিনী স্বপ্ন দেখিতেছিল সেই ভীমা পুষ্করিণীর চারিপাশে জল সংস্পর্শ প্রার্থী শাখারাজিতে বাপের তীরে অন্ধকারে রেখাযুক্ত। শৈবলিনী যেন তাহাতে পদ্ম হইয়া মুখ ভাসাইয়া রহিয়াছে। সরোবরের প্রান্তে যেন এক সুবর্ণ নির্মিত রাজহংস বেড়াইতেছে, তীরে একটা শ্বেত শুকর বেড়াইতেছে। রাজহংস দেখিয়া তাহাকে ধরিবার জন্য শৈবলিনী যেন উৎসুক হইয়াছে, কিন্তু রাজহংস তাহার দিক হইতে মুখ ফিরিয়া চলিয়া যাইতেছে। শুকর শৈবলিনী পদ্মকে ধরিবার জন্য ফিরিয়া বেড়াইতেছে। রাজহংসের মুখ দেখা যাইতেছে না, কিন্তু শুকরের মুখ দেখিয়া বোধ হইতেছে যেন ফস্টরের মুখের মতো। শৈবলিনী রাজহংসকে ধরিতে যাইতে চায়, কিন্তু চরণ মৃণাল হইতে জলতলে বদ্ধ হইয়াছে, তাহার গতিশক্তি রহিত। এদিকে শুকর বলিতেছে, আমার কাছে আইসো, আমি হাঁস ধরিয়া দিব। প্রথম বন্দুকের শব্দে শৈবলিনীর নিদ্রা ভাঙিয়া গেল। তাহার পর প্রহরীর জলে পড়িবার শব্দ শুনিল। অসম্পূর্ণ ভগ্ন নিদ্রার আবেশে কিছুকাল বুঝিতে পারিল না। সেই রাজহংস, সেই শুকর মনে পড়িতে লাগিল। যখন আবার বন্দুকের শব্দ হইল এবং বড় গণ্ডগোল হইয়া উঠিল, তখন তাহার সম্পূর্ণ নিদ্রা ভঙ্গ হইল। বাহিরের কামরায় আসিয়া দ্বার হইতে একবার দেখিল, কিছু বুঝিতে পারিল না। আবার ভেতরে আসিল। ভিতরে আলো জ্বলিতেছিল, পার্বতীও উঠিয়াছিল। শৈবলিনী পার্বতীকে জিজ্ঞাসা করিল, কি হইতেছে, কিছু বুঝিতে পারিতেছ? পার্বতী বলিল, কিছু না, লোকের কথায় বোধ হইতেছে নৌকায় ডাকাত পড়িয়াছে, সাহেবকে মারিয়া ফেলিয়াছে, আমাদেরই পাপের ফল। শৈবলিনী বলিল, সাহেবকে মারিয়াছে, তাতে আমাদের পাপের ফল কি? সাহেবেরই পাপের ফল। ডাকাত পড়িয়াছে, বিপদ আমাদেরই। পার্বতী বলিল, কি বিপদ? এক ডাকাতের সঙ্গে যাইতেছিলাম, না হয় আর এক ডাকাতের সঙ্গে যাইব। যদি গোরা ডাকাতের হাত এড়াইয়া কালা ডাকাতের হাতে পড়ি তবে মন্দ কি? বলিল শৈবলিনী। এই বলিয়া শৈবলিনী ক্ষুদ্র মস্তক হইতে পৃষ্ঠপরি বিলম্বিত বেণী আন্দোলিত করিয়া একটু হাসিয়া ক্ষুদ্র পালঙ্কের উপর গিয়া বসিল। পার্বতী বলিল, এ সময়ে তোমার হাসি আমার সহ্য হয় না। শৈবলিনী বলিল, অসহ্য হয়? গঙ্গায় জল আছে, ডুবিয়া মর। আমার হাসির সময় উপস্থিত হইয়াছে, আমি হাসিব। একজন ডাকাতকে ডাকিয়া আন না, একটু জিজ্ঞাসা পড়া করি। পার্বতী রাগ করিয়া বলিল, ডাকিতে হইবে না, তাহারা আপনারাই আসিবে। কিন্তু চারি দণ্ডকাল পর্যন্ত অতিবাহিত হইল, ডাকাত কেহ আসিল না। শৈবলিনী তখন দুঃখিত হইয়া বলিল, আমাদেরই কি কপাল, ডাকাতেরাও ডাকিয়া জিজ্ঞাসা করে না। পার্বতী কাঁপিতেছিল। অনেকক্ষণ পরে নৌকা আসিয়া এক চরে লাগিল। নৌকা সেইখানে কিছুক্ষণ লাগিয়া রহিল। পরে তথায় এক লাঠিয়াল এক শিবিকা লইয়া উপস্থিত হইল। অগ্রে অগ্রে রামচরণ। শিবিকা বাহকেরা চরের উপর রাখিল। রামচরণ বজ্রায় উঠিয়া প্রতাপের কাছে গেল। পরে প্রতাপের উপদেশ পাইয়া সে কামরার ভিতর প্রবেশ করিল। প্রথমে সে পার্বতীর মুখপথে চাহিয়া শেষে শৈবলিনীকে দেখিল। শৈবলিনীকে বলিল, আপনি নামুন। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, তুমি কে, কোথায় যাইব? রামচরণ বলিল, আমি আপনার চাকর, কোনো চিন্তা নাই, আমার সঙ্গে আসুন, সাহেব মরিয়াছে। শৈবলিনী নিঃশব্দে গোত্র উত্থান করিয়া রামচরণের সঙ্গে আসিল। রামচরণের সঙ্গে সঙ্গে নৌকা হইতে নামিল। পার্বতী সঙ্গে যাইতেছিল, রামচরণ তাহাকে নিষেধ করিল। পার্বতী ভয়ে নৌকার মধ্যে রহিল। রামচরণ শৈবলিনীকে শিবিকার মধ্যে প্রবেশ করতে বলিলে শৈবলিনী শিবিকার রূঢ়া হইলেন। রামচরণ শিবিকার সঙ্গে প্রতাপের গৃহে গেল। তখনও দলনী এবং কুলসম সেই গৃহে বাস করিতেছিল। তাহাদিগের নিদ্রাভঙ্গ হইবে বলিয়া যেখানে তাহারা ছিল সেখানে শৈবলিনীকে লইয়া গেল না। উপরে লইয়া গিয়া তাহাকে বিশ্রাম করিতে বলিয়া রামচরণ আলো জ্বালিয়া রাখিয়া শৈবলিনীকে প্রণাম করিয়া দ্বার রুদ্ধ করিয়া বিদায় হইলেন। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, এ কাহার বাড়ি? রামচরণ সে কথা কানে তুলিল না। রামচরণ আপনার বুদ্ধি খরচ করিয়া শৈবলিনীকে প্রতাপের গৃহে আনিয়া তুলিল। প্রতাপের সেইরূপ অনুমতি ছিল না। তিনি রামচরণকে বলিয়া দিয়াছিলেন, পালকি জগৎ শেঠের গৃহে লইয়া যাইও।
রামচরণ পথে ভাবিল, এই রাত্রে জগৎ শেঠের ফটক খোলা পাইব কি না, দারবানেরা প্রবেশ করিতে দিবে কি না, জিজ্ঞাসিলে কি পরিচয় দিব? পরিচয় দিয়া আমি কি খুনি বলিয়া ধরা পড়িব? সে সকলে কাজ নেই, এখন বাসায় যাওয়াই ভালো। এই ভাবিয়া সে পালকি বাসায় আনিল। এদিকে প্রতাপ পালকি চলিয়া গেল দেখিয়া নৌকা হইতে নামিলেন। পূর্বেই সকলে তাহার হাতে বন্দুক দেখিয়া নিস্তব্ধ হইয়াছিল। এখন তাহার লাঠিয়াল সহায় দেখিয়া কেহ কিছু বলিল না। প্রতাপ নৌকা হইতে অবতরণ করিয়া আত্মগৃহাভিমুখে চলিলেন। তিনি গৃহদ্বারে আসিয়া দ্বার ঠেলিলে রামচরণ দ্বার মোচন করিল। রামচরণ যে তাহার আজ্ঞার বিপরীত কার্য করিয়াছে তা গৃহে আসিয়াই রামচরণের নিকট শুনিলেন। শুনিয়া কিছু বিরক্ত হইলেন, বলিলেন, এখনও তাহাকে সঙ্গে করিয়া জগৎ শেঠের গৃহে লইয়া যাও, ডাকিয়া লইয়া আইসো। রামচরণ আসিয়া দেখিল, লোকে শুনিয়া বিস্মিতা হইবে, শৈবলিনী নিদ্রা যাইতেছিল। এ অবস্থায় নিদ্রা সম্ভব না, সম্ভব কিনা তাহা আমি জানি না, যেমনি ঘটিয়াছে আমি তেমনি বলিতেছি। রামচরণ শৈবলিনীকে জাগরিত না করিয়া প্রতাপের নিকট ফিরিয়া আসিয়া বলিল, তিনি ঘুমাইতেছেন, ঘুম ভাঙাইব কি? শুনিয়া প্রতাপ বিস্মিত হইলেন, মনে মনে বলিল, চাণক্য পণ্ডিত লিখিতে ভুলিয়া গিয়াছেন, নিদ্রা স্ত্রীলোকের 16 গুণ। প্রকাশ্যে বলিলেন, এত পীড়াপিড়িতে প্রয়োজন নাই, তুমিও ঘুমাও, পরিশ্রমের এক শেষ হইয়াছে, আমিও এখন একটু বিশ্রাম করিব। রামচরণ বিশ্রাম করিতে গেল। তখনও কিছু রাত্রি আছে। গৃহ গৃহের বাহিরে নগরী, সর্বত্র শব্দহীন অন্ধকার। প্রতাপ একাকী নিঃশব্দে উপরে উঠিলেন, আপন সায়না কক্ষাভিমুখে চলিলেন। তথায় উপনীত হইয়া দ্বার মুক্ত করিলেন। দেখিলেন পালঙ্কে সায়না শৈবলিনী। রামচরণ বলিতে ভুলিয়া গিয়াছিল যে প্রতাপের শয্যাগৃহে সে শৈবলিনীকে রাখিয়া আসিয়াছে। প্রতাপ জ্বালিত প্রদীপলোকে দেখিলেন যে শ্বেত শয্যার উপর কে নির্মল প্রস্ফুটিত কুসুমরাশি ঢালিয়া রাখিয়াছে, যেন বর্ষাকালে গঙ্গার স্থির শ্বেতবারি বিস্তারের উপর কে প্রফুল্ল শ্বেতপদ্ম রাশি ভাসাইয়া দিয়াছে। মনমোহিনীর স্থির শোভা দেখিয়া প্রতাপ সহসা চক্ষু ফিরাইতে পারিলেন না। সৌন্দর্যে মুগ্ধ হইয়া বা ইন্দ্রিয় বশত প্রযুক্ত যে তাহার চক্ষু ফিরিল না এমত নহে, কেবল অন্যমনা বশত তিনি বিমুগ্ধের ন্যায় চাহিয়া রহিলেন। অনেক দিনের কথা তাহার মনে পড়িল। আকস্মাৎ স্মৃতিসাগর মথিত হইয়া তরঙ্গের উপর তরঙ্গ প্রহত হইতে লাগিল। শৈবলিনীর নিদ্রা যান নাই, চক্ষু মুদিয়া আপন অবস্থা চিন্তা করিতেছিলেন। চক্ষু নিমীলিত দেখিয়া রামচরণ সিদ্ধান্ত করিলেন যে শৈবলিনী নিদ্রিতা। গাঢ় চিন্তাবশত প্রতাপের প্রথম প্রবেশের পদধ্বনি শৈবলিনী শুনিতে পান নাই।
প্রতাপ বন্দুকটি হাতে করিয়া উপরে আসিয়াছিলেন, এখন বন্দুকটি দেয়ালে ঠেস দিয়া রাখিলেন। কিছু অন্যমনা হইয়াছিলেন, সাবধানে বন্দুকটি রাখা হয় নাই, বন্দুকটি রাখিতে পড়িয়া গেল। সেই শব্দে শৈবলিনী চক্ষু চাহিলেন, প্রতাপকে দেখিতে পাইলেন। শৈবলিনী চক্ষু মুছিয়া উঠিয়া বসিলেন। তখন শৈবলিনী উচ্চস্বরে বলিলেন, এ কে, কে তুমি? এই বলিয়া শৈবলিনী পালঙ্কে মূর্ছিতা হইয়া পড়িলেন। প্রতাপ জল আনিয়া মূর্ছিতা শৈবলিনীর মুখমণ্ডলে সিঞ্চন করিতে লাগিলেন। সে মুখ শিশির নিষিক্ত পদ্মের মতো শোভা পাইতে লাগিল। জল কেশগুচ্ছ সকল আর্দ্র করিয়া কেশগুচ্ছ সকল ঋজু করিয়া ঝরিতে লাগিল। কেশ পদ্মাবলম্বী শৈবলবৎ শোভা পাইতে লাগিল। অচিরাৎ শৈবলিনী সংজ্ঞাপ্রাপ্ত হইলেন। প্রতাপ দাঁড়াইলেন। শৈবলিনী স্থিরভাবে বলিলেন, কে তুমি? প্রতাপ না কোনো দেবতা ছলনা করিতে আসিয়াছ? প্রতাপ বলিলেন, আমি প্রতাপ। একবার নৌকায় বোধ হইয়াছিল যেন তোমার কণ্ঠ কানে প্রবেশ করিল, কিন্তু তখনই বুঝিয়াছিলাম যে সে ভ্রান্তি। আমি স্বপ্ন দেখিতে দেখিতে জাগিয়াছিলাম, সেই কারণে ভ্রান্তি মনে করিয়াছিলাম। এই বলিয়া দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া শৈবলিনী নীরব রহিলেন। শৈবলিনী সম্পূর্ণরূপে সুস্থিরা হইয়াছে দেখিয়া প্রতাপ বিনা বাক্যব্যয়ে গমনোদ্যত হইলেন। শৈবলিনী বলিলেন, যাইও না। প্রতাপ অনিচ্ছাপূর্বক দাঁড়াইলেন। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, তুমি এখানে কেন আসিয়াছ? প্রতাপ বলিলেন, আমারই বাসা। শৈবলিনী বস্তুত সুস্থিরা হন নাই, হৃদয়ের মধ্যে অগ্নি জ্বলিতেছিল, তাহার নখ পর্যন্ত কাঁপিতেছিল, সর্বাঙ্গ রোমাঞ্চিত হইয়াছিল। তিনি আর একটু নীরব থাকিয়া ধৈর্য সংগ্রহ করিয়া পুনরপি বলিলেন, আমাকে এখানে কে আনিল? আমরাই আনিয়াছি। প্রতাপ বলিল, আমরাই? তোমরা কে? জিজ্ঞাসা করিল শৈবলিনী। আমি আর আমার চাকর। প্রতাপ বলিল, কেন তোমরা এখানে আনিলে? তোমাদের কি প্রয়োজন? শৈবলিনী জিজ্ঞাসা করিল। প্রতাপ অত্যন্ত রুষ্ট হইলেন, বলিলেন, তোমার মতো পাপিষ্ঠার মুখ দর্শন করিতে নাই। তোমাকে মিলেসের হাত থেকে উদ্ধার করিলাম, আবার তুমি জিজ্ঞাসা করো এখানে কেন আনিলাম? শৈবলিনী ক্রোধ দেখিয়া ক্রোধ করিলেন না, বিনীতভাবে প্রায় বাষ্প গদগদ হইয়া বলিলেন, যদি মিলেসের ঘরে থাকা আমার এত দুর্ভাগ্য মনে করিয়াছিলে, তবে আমাকে সেইখানে মারিয়া ফেলিলে না কেন? তোমাদের হাতে তো বন্দুক ছিল। প্রতাপ অধিকতর ক্রুদ্ধ হইয়া বলিলেন, তাও করিতাম, কেবল স্ত্রী হত্যার ভয় করি নাই, কিন্তু তোমার মরণই ভালো। শৈবলিনী কাঁদিল, পরে রোদন সম্বরণ করিয়া বলিল, আমার মরাই ভালো, কিন্তু অন্যে যাহা বলে বলুক, তুমি আমায় এ কথা বলিও না। আমার এই দুর্দশা কাহা হতে? তোমা হতে। কে আমার জীবন অন্ধকার করিয়াছে? তুমি। কাহার জন্যে সুখের আশায় নিরাশা হইয়া সুপথ কুপথ জ্ঞান শূন্য হইয়াছি? তোমার জন্যে। কাহার জন্যে দুঃখিনী হইয়াছি? তোমার জন্যে। কাহার জন্যে গৃহধর্মে মন দিতে পারিলাম না? তোমার জন্যে। তুমি আমায় গালি দিও না। প্রতাপ বলিলেন, তুমি পাপিষ্ঠা, তাই তোমায় গালি দিই। আমার দোষ? ঈশ্বর জানেন আমি কোনো দোষে দোষী নই। ঈশ্বর জানেন ইদানীং আমি তোমায় সর্প মনে করিয়া ভয়ে তোমার পথ ছাড়িয়া থাকিতাম। তোমার বিষের ভয়ে আমি বেদগ্রাম ত্যাগ করিয়াছিলাম। তোমার নিজের হৃদয়ের দোষে, তোমার প্রবৃত্তির দোষে। তুমি পাপিষ্ঠা, তাই আমায় দোষ দাও। আমি তোমার কি করিয়াছি? শৈবলিনী গর্জিয়া উঠিল, বলিল, তুমি কি করিয়াছ? কেন তুমি তোমার ওই দেবতুল্য মূর্তি লইয়া আবার আমায় দেখা দিয়াছিলে? আমার স্ফুটন মুখ যৌবনকালে এরূপের যদি কেন আমার সম্মুখে জ্বালিয়াছিলে? যাহা একবার ভুলিয়াছিলাম, আবার কেন তাহা উদ্দীপ্ত করিয়াছিলে? আমি কেন তোমায় দেখিয়াছিলাম? দেখিয়াছিলাম তো পাইলাম না কেন? না পাইলাম তো মরিলাম না কেন? তুমি কি জানো না তোমার এই রূপ ধ্যান করিয়া গৃহ আমার অরণ্য হইয়াছিল? তুমি কি জানো না যে তোমার সঙ্গে সম্বন্ধ বিচ্ছিন্ন হইলে যদি কখনো তোমায় পাইতে পারি, এই আশায় গৃহত্যাগিনী হইয়াছি? নহিলে ভাস্কর আমার কে?
শুনিয়া প্রতাপের মাথায় বজ্র ভাঙিয়া পড়িল। তিনি বৃশ্চিক দষ্টের ন্যায় পীড়িত হইয়া সেই স্থান হইতে বেগে পলায়ন করিলেন। সেই সময়ে বাহির দ্বারে এক বড় গোলযোগ উপস্থিত হইল। পঞ্চম পরিচ্ছেদ এখানে শেষ হল।